আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, কিন্তু তার আগেই কপালে চিন্তার ভাঁজ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। বিভিন্ন জায়গার ভোটে বারবার পরাস্ত হতে হচ্ছে রাজ্যের শাসক দলকে। এবারও তার অন্যথা হলো না। গেরুয়া ঝড়ে কার্যত খড়কুটোর মতো উড়ে গেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর তাতে করেই অস্বস্তি বাড়ল তৃণমূলের। তৃণমূলের শক্ত ঘাঁটি ভেঙে চুরমার করে দিল বিজেপি। ভূপতিনগরের সমবায়ে উড়ল গেরুয়া আবির। সৌমেন্দু অধিকারী সংসদীয় এলাকায় সমবায় সমিতির বিপুল জয় পেল বিজেপি। বৃহস্পতিবার ভূপতিনগর কুঞ্জপাড়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন কমিটির নির্বাচনের ফলাফল সামনে আসতেই দেখা যায় গেরুয়া ঝড়ে কার্যত খড়কুটোর মতো উড়ে গিয়েছে তৃণমূল সমর্থিত প্রার্থীরা। তাতেই উচ্ছ্বাসে ফেটে পড়েছে পদ্মকর্মীরা। চলছে বিজয় উল্লাস। মোট বারোটি আসনে ভোট গ্রহণ হয়েছিল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বারোটির মধ্যে এগারোটি আসনেই জয় পেয়েছে বিজেপি। বিজেপি কর্মীদের সাফ কথা, সমবায় সমিতির উন্নয়ন চাইছে মানুষ, সেই কারণেই বিজেপিকে জিতিয়েছে। পরিবর্তন চেয়েছিলেন ভোটাররা, তারই প্রতিফলন দেখা যাচ্ছে। যদিও এই জয় নিয়ে শাসক দলের অনুগামীদের এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। এইদিকে আগে এই বোর্ড তৃণমূলের দখলে ছিল। বিজেপির দাবি, অবস্থা যে ভালো নয় তা অনেক আগে থেকেই বুঝতে পারছিল শাসক দল, সেই কারণেই কিছুতেই ভোট চাইছিল না। শেষ পর্যন্ত ভোট হলে যে বিপুল ভোটে জয় নিশ্চিত, সেই ব্যাপারে নিশ্চিত ছিলেন গেরুয়া কর্মীরা। অবশেষে প্রতীক্ষিত জয় মেলায় স্বভাবতই খুশির হাওয়া পদ্ম ব্রিগেডে।